আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের এক নতুন স্বপ্নের ব্যাখ্যা দিব। সেটা হলো, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনার প্রাক্তন, প্রাক্তনও হতে পারে বা বর্তমান যে প্রেমিক প্রেমিকা আছে যাদের সাথে আপনারা সম্পর্কে জড়িত আছেন, তাদেরকে যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে এটার অর্থ কী হবে? চলুন জেনে নেওয়া যাক তাহলে এটার অর্থ কী হবে। স্বপ্নে প্রেমিক দেখা আগত সুখের পূর্বাভাস, দাম্পত্য জীবনে সুখের হওয়া ও আনন্দ উচ্ছ্বাসের ইঙ্গিত। যদি আপনি দেখে থাকেন যে আপনার প্রেমিকাকে বা প্রেমিককে যদি দেখে থাকেন, এটা হচ্ছে আপনার আগত সুখের পূর্বাভাস, মানে আপনার সুখ আসতেছে এরকম পূর্বাভাস দেখা দিচ্ছে। তারপর যদি আপনারা দেখে থাকেন যে প্রেমিক বা প্রেমিকা সুস্থ সবল আছে, এটার অর্থ হচ্ছে যে আপনার বিশ্বস্ততার লক্ষণ। তাহলে আপনার সেই প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনার বিশ্বস্ততা আরও বেড়ে যাবে, আরও ভালোবাসা বেড়ে যাবে, একে অপরের প্রতি আস্থা বেড়ে যাবে। এখন যদি দেখেন যে প্রেমিক বা প্রেমিকা অসুস্থ আছে, তাহলে এটা এটার কিসের পূর্বাভাস? এটা হচ্ছে আপনার অবিশ্ একটা অবিশ্বাস তৈরি হবে, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে, দুজনের মধ্যে রেষারেষি তৈরি হবে। তো যদি দেখেন যে প্রেমিক প্রেমিকা দুজন অসুস্থ আছে, বা কেউ যদি প্রেমিক যদি প্রেমিকাকে দেখে যে সে অসুস্থ অসুস্থ আছে, বা প্রেমিকা যদি প্রেমিককে দেখে যে সে অসুস্থ আছে, তাহলে এটা হলো এক এক প্রকার বিচ্ছেদের লক্ষণ, এক প্রকার ঝামেলা হবে, দুজনের মধ্যে ঝগড়া হবে, হুম এটা বহন। আর যদি দেখেন আপনার সাধারণভাবে যদি আপনি প্রেমিক বা প্রেমিকা যদি দেখে থাকে যে দুজনেই ভালো আছে, সুখে আছে, তাহলে এটা খুব ভালো ইঙ্গিত বহন করে। সেটা হলো তারা দুজনে মানসিক শান্তির শান্তিতে থাকবে, তাদের মাঝে কোনো কলহল দেখা দিবে না, তাদের মাঝে সম্পর্ক আরও দৃঢ় হবে, সম্পর্ক বাড়বে, বিশ্বাস একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে, এটা বহন করে। তাহলে আমরা জেনে নিলাম যে যদি আমরা প্রেমিক প্রেমিকাকে দেখে থাকি তাহলে এটা কিসের ইঙ্গিত বহন করে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।